হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আমি সাংবাদিক আছি আপনাদের সাথে কাকা, ক্যামেরার পিছনে আছে বাবর ভাই জানা। তো আজকে আপনাদেরকে যা বলবো, জামালপুর জেলার মেলান্দহ থানার কিছু প্রকৃতি দেখাবো আপনাদেরকে। স্কুলের আশেপাশে কি হয়, স্কুলের নিচে কি হয়, আর আমাদের মেলান্দহ থানা তো আপনারা জানি কি দুর্ভাগ্য, সেই কপাল। তো আর বেশি কথা বলবো না, একটু কথা বলি শেষ করে দেবো। আমি রিপোর্টার কাকা, ক্যামেরার পিছনে আছে বাপের ভাই জানা। তো এতক্ষণ ছিলেন আমাদের আজারের পেছাল, এবার শুনবেন ফালতু পেছাল। ক্যামেরাম্যান কিছু বলবা?
উস্তাদ জমে কি ফাটাফাটি ডাল খিচুড়ি।
উস্তাদ কে স্যার কো স্যার। তো আর বেশি কথা না পড়ে চলুন এবার আপনাদের কোন সময় নষ্ট করি। তো চলুন এখন আমরা যাব করিমুজ্জামান স্কুল মাঠে। চলুন। কি গজবি কারবার, মাঠের ভিতরে হসপিটাল তুলে দিছে। আপনারাই বলেন এটা কোনো কথা? মাঠের ভিতরে কোনদিন মানুষ হসপিটাল তুলবো? এই যে দেখেন আরেকটা দোকান, এটা কোনো কথা? তো হাসপাতালের কথা বাদ দিলাম, এখন চলুন যে করিমুজ্জামান স্কুল মাঠের পাশে যে একটি প্রাইমারি স্কুল আছে সেটা নিচে যাব, সেটা নিচে কি হয় সেটা আজকে আপনাদেরকে দেখাবো। চলুন। তো আমরা এসে পড়ছি সেই স্কুলের নিচে, এখন আপনাদেরকে দেখাবো এই স্কুলের নিচে কি কি করা হয়। তো ক্যামেরাম্যান বাহের ভাই যারা চলুন একটু আগে। তো আপনারা তো শুনলেনই সব, এখন যাচ্ছি আমরা এই যে স্কুলে আসলাম, এখন দেখেন চারিপাশে কি হচ্ছে। এই এগুলো কি? তো আপনারা দেখলেনই একটা শিকার মিস হয়ে গেল। এখন আমরা এসে পড়েছি করিমুজ্জামান তালুকদার উচ্চ বিদ্যালয়ের মাঠে। তো আপনাদেরকে দেখাবো যে মাঠের চারিপাশে কি হয়, আপনারা দেখতে থাকুন আর আমাদের পাশেই থাকুন, দেখতে থাকুন করিমুজ্জামান মাঠে কি হয়। চলুন দেখাই। তো এখন আমরা এসে পড়েছি করিমুজ্জামান তালুকদার উচ্চ বিদ্যালয়ের মাঠে। চারিপাশটা একটু ক্যামেরাম্যানটা দেখান, চারিপাশটা দেখান। কি বলবো, মাঠের ভিতরে ধান নিয়ে হয়েছে, ওই যে একটা পাল্লা আছে, এটা কোনো কথা? এগুলো কি মাঠের ভিতরে এগুলো কি? আপনারা কি আপনারা যদি লাইভ দেখছেন আপনারা রিপোর্ট জানাবেন এই স্কুল মাঠের ভিতরে যেগুলো কি আছে। সাংবাদিকরা ফালতু পেঁচাল পারে, ফালতু চিৎকার পারে, এটা মোটেও ফালতু পেঁচাল না। দেখুন মাঠের ভিতরে কিভাবে খের পাল্লা, তারপর ধান নেড়ে ছুঁয়েছে। এর জন্য কি পোলাপান বল খেলতে পারে? মাঠ হচ্ছে বল খেলার জায়গা, এখানে কি গরু বাছুর রাখার জায়গা? মাঠ হচ্ছে খেলার জায়গা। এই কর্মীচমের স্কুল কোনোদিনও ইন্টারে খেলে কোনোদিনও কাপ আনতে পারেনি, কারণ কারণ মাঠের ভিতরে ধান নেড়া হয়। ধান যদি না থাকলেও পোলাপান প্র্যাকটিস করে কাপ নিয়ে আসতো। কি আর বলবো বলেন, মাঠের ভিতরে ধান নেড়ে দিছে। আমি মেসি নেইমার কে নেই ভাই মাঠে খেলাতে, এটা রাখো এটা এটা খালি ধান। মাঠের একটা গ্যালারি নাই, মাঠের কোনো অস্তিত্ব নাই, এটা কোনো মাঠ। আমি ঠিক করবো মাঠ খাও। এই শালা কেমন বাপের ভাই ছাড়া তোমার পাল ভালা নাকি চাকরি দিছি? কোন শালা ভাই মাঠের মধ্যে ধান মারছে, ওকে টাই নিয়া পরে কিন্তু খাওয়ালাম তাড়াতাড়ি নিয়া।
लेकिन एक सेकंड।
স্যার নিছি।
কি নাইছো তুমি? হ্যাঁ কি নাইছো?
স্যার স্যার এরা এর মাঝে ধান ছিল।
এই ক্যামেরা ধর, ক্যামেরা ধর, ক্যামেরা ধর, উদর উদর উদর।
ধান নাচ আবার কি আর খাবে না।
रुको जरा, सबर करो।
আপনাদের মাঝে আবারও এসে বললাম, সাংবাদিক কাকা ক্যামেরার পাশে আছে বাহার ভাই যেটা। এতক্ষণ শুনলেন বিনোদন খবর, কর্ম খবর, স্কুলের মাঠের সব কৃতিকর্ম দেখাইলাম। হ্যাঁ দেন মানব যে জামা ছিল এদের পাইছি। আপনারে বলেন এখন ওদেরকে কি করা উচিত? এরা যে মানব জানা যায়, তোর মানব জানা চাস, ওই তো বাবার মাঠ আমার আপনাকে হয় না।
স্যার আমি করছি স্যার।
নতুন নতুন বিয়ে করতে আমার মাথাটা ভেঙে দিছে।
চাচু, ওটা কি করলেন? সাংবাদিককে মেরে ফেললেন।
গাইস দেখেন, এই শালা নতুন নতুন বিয়ে করছি, মাথাটা ভাঙিয়ে দিছে। এখন কজন দেখি কি কি করবো, এখন নতুন যে করাম না, এখানে নামে আমি কেস করবো, এটা হান্ড্রেডের মধ্যে নিরানব্বই পার্সেন্ট সঠিক।
স্যার এটা চেতেন কে? আমি সাইডে যাই।
হুম, এই স্ট্যান্ড ছাড়া ভিডিও করতেছে, ভিডিও হয়েছে দশ হাজার দেখ কি কব, গাড়ি স্ট্যান্ডটা নিয়ে যা।
স্যার এরবার আগের বার আমার ঘুষ দেন নাই, ঘুষের বাগ দেন নাই, কেন নাম চাম না।
আমি কোনোদিন ঘুষ খামু? আবার ঘুষ ঘুষের পাক দিলাম। এর আমার সাইডে দেখছে, এ ডাকছে, তোরে যে কাম করে গেছি তুই কি বড় না আমি বড়? ক্যামেরা মানে সামান্য ক্যামেরা মানে আবার সাংবাদিক আছে কথা কস, কেন খাড়ায় আছে ক্যামেরা ধরে আছে, হুসকে স্ট্যান্ড নিয়ে যা। কাতার কেন?
স্যার এটা কি ঠিক করলেন?
এই কি ঠিক করে নি তুই আমার ঠিক বলবি কাস কি করছি কসেন দেই?
স্যার এটা দেখেন স্যার। স্যার যা করলেন জীবনে উপরে গেলে দিবনে, আমারে ঘুষের টাকা দাস নাই, এখন কেন খারে আছস?
ধর হালারে।
ला भोसड़ी के बेटे बेटे ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी वाह बेटे।